হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ ওয়েদারটা তো আজকে অনেকটাই মেঘলা করেছে, তাই রিশা পুরো ঘুম দিয়েছে। রিশাকে ঘুম পাড়িয়ে আমিও রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন যাচ্ছি আমি একটু দুমদুমা তো বাজারে যাচ্ছি, কারণ কালকে আমাদের গুরুদেবের জন্মতিথি, তাই জন্ম উৎসব মানে, তাই উৎসবের জন্য মানে বাড়িতে একটু সিন্নি প্রসাদ দেবো আর পুজো দেবো গুরুদেবকে, তাই একটু বাজারে যাচ্ছি জিনিস আনতে। এদিকে আমি অটো স্ট্যান্ডে চলে এসে পড়েছি, অটোতে বসে পড়লাম, এরপর চলে যাচ্ছি দুমদুমা। তো দেখো দুমদুমা পৌঁছে গেছি। তো ওর পাপা এসে আসবে বলেছিল, বাট ও আসেনি। বলেছে তুমি হাঁটতে হাঁটতে আসো রাস্তাতে, এদিকে আসো, আমি তারপর তোমাকে বাইকে নিয়ে নেব। তো আমি যেতে যেতে অনেকটা চলে গেছি, বাট ওর পাপা আসেনি, তো এসেছে অনেকটা লেট করে। তো সন্ধ্যা হয়ে গেছে, কারণ রিশাকে রেখে এসেছি, একটু টেনশনও আছে, উঠে আবার কান্নাকাটি না করে, তার জন্য পাপাকে বললাম জলদি জলদি করো। তো এরপর ওর পাপা এসে পড়েছে, আর আমরা গেছি প্রথমে ফলের দোকানে, ফল কিনলাম কিছু কিছু। আর এরপর আমরা চলে গেলাম কাপড়ের দোকানে, কারণ আমি অনেকদিনের ইচ্ছা ছিল গুরুদেবকে একটা নতুন মানে কাপড় দেবো, মানে ঠাকুর আসনে, তো এই কাপড়টাই আনতে গেছি।
সেখান থেকে একটা সাদা কাপড় কিনে নিয়েছি। তা সেই দোকান থেকে বের হয়ে এসে একটা চাট হাউসে গিয়ে আমরা দহি বড়া খেয়ে নিয়েছি। এরপর
রিশার পাপা আমাকে অটো স্ট্যান্ড পর্যন্ত ছেড়ে দিয়েছে, কারণ ও ডিউটিতে ছিল, ডিউটির থেকে আমাকে জিনিসপত্র কিনে দিয়েছে। তারপর আমি অটো স্ট্যান্ডে এসে পড়েছি, আর পাপা একটু ওয়েট করছিল, অটোতে উঠে বসে পড়েছি। তারপরে অটো যখন ছেড়ে দিয়েছে তো ওর পাপা চলে গেছে। তারপর আমি বাড়িতে এসে পড়েছি। তো বাড়িতে এসে দেখি মা কিছু বানাচ্ছে রান্নাঘরে। তখন এসে দেখলাম মা বানাচ্ছে দুধ পুলি। তো অনেকদিন ইচ্ছা মানে খাবার ইচ্ছা ছিল, মা বলেছে খাবে খাবে, তো মিষ্টি আলু দিয়ে ক্ষীরপুলি বানিয়েছে, মানে দুধ পুলি, সরি দুধ পুলি বানিয়েছে, দেখতে পাচ্ছ। তো এই দুধটার ভিতরে কনডেন্স মিল্ক দিয়েছে আর গরুর দুধ দিয়েছে, আর ফ্লেভারের জন্য এলাচি আর তেজপাতা দিয়ে দিয়েছে। এরপর মা দেখো সুন্দর করে ক্ষীরগুলো ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, আর মা মিষ্টি আলু দিয়ে পুরটা মানে কোটিংটা করে দিল। এরপর কমপ্লিট হয়ে গেল আমাদের দুধ পুলিটা। তো খেতে অনেকটা টেস্টি হয়েছে, মানে অনেকদিনই ইচ্ছে ছিল খাবো খাবো। আর পিঠাপুলির সময় শরীরটা ভালো ছিল না আমার, তাই মানে মা বানায়ও নি তখন। তো এরপরে খেলাম আমরা।
এরপর নেক্সট ডে মর্নিং আমি স্নান টান করে ফ্রেশ হয়ে এসে পড়েছি। তারপর দেখো আমি আজকে একটা শাড়ি পরবো সুন্দর থেকে। তো এই শাড়িটা আমার ভাত কাপড়ের শাড়ি, তাই আজকে এই শাড়িটাই পরছি। তো দেখো রেডি হয়ে এসে পড়েছি। তো চলো এবার ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে সুন্দরভাবে জাগিয়ে তারপর আমি সুন্দর করে ফুল টুল তুলে এনেছি। আর এরপর দেখো ফলগুলো সব কেটে নেব, তো ভালোভাবে ধুয়ে ধুয়ে নিয়েছি। তারপর ফলগুলো কেটে নেব। আর এরপর চন্দন বেটে নিচ্ছি, যেহেতু আজকে গুরুদেবের জন্মদিন তাই একটু সুন্দর করে চন্দন পরিয়ে দিচ্ছি আর সাজিয়ে দিচ্ছি। তো এখন একদম মাত্র লাগিয়েছি তাই দেখতে পাবে না। তো এরপর ভালোভাবে সাজিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তারপর আমি নারকেল একটু কুড়িয়ে নিচ্ছি। আজকে সিন্নিতে মানে একটু নারকেল দেবো। আর এই নারকেলটা আমার বাপের বাড়ি থেকে এনেছিলাম, মানে যখন আমি লাস্ট গিয়েছিলাম তখন এনেছি। তো আজকে নারকেলটা মানে একদম ভালোভাবে মানে ভালো বেরিয়েছে, ভালো লেগেছে। কাঁচা এনেছিলাম, বাট এখন ঠিক আছে। তো এইভাবে সুন্দর করে সিন্নিতে দেওয়া হয়ে গেছে। আর ভালো লাগে না এরকম ভালো ফল দিতে পারলে, বাড়ির কিছু জিনিস দিতে পারলে। তো এরপর দেখো ঠাকুরকে আমি সিন্নি ভোগ দিয়ে দিয়েছি, আর গুরুদেবের ফেভারিট যেটা রসগোল্লা সেটাও এনেছিলাম। তো এরপর আমি সত্যনারায়ণের পাঁচালিটা পরে নিয়েছি। তো সন্ধ্যার সময় দেওয়ার কথা ছিল, বাট সন্ধ্যার সময় দিতে পারিনি, কারণ কি আমরা মন্দিরে যাব তাই দিতে পারিনি। তো এই জন্য দিনের বেলায় দিয়ে দিয়েছি। আর দিনের বেলা দিলে ভালোই, স্নান টান করে ফ্রেশ হয়ে। এরপর দেখো আমার ঠাকুর আসনটা সুন্দর করে সাজিয়েছি। তো একটু পরে আমি বাটা নামিয়ে সবাইকে একটু প্রসাদ দিয়ে দিয়েছি। আমার পাড়াতেও সবাইকে প্রসাদ দিয়ে এসেছি। এরপর সন্ধ্যার সময় আমরা সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে পুজোতে যাব। তো প্রথম স্টেপে মা কাকিমুনি সবাই গেছে, তারপরে স্টেপে আমি আর রিশার পাপা গেছি, কারণ কি রিশাকে নিয়ে যাইনি, এত ওয়েদার খারাপ ছিল আর ওকে নিয়ে গেলে একদম ঠান্ডা লেগে যেত, তাই আমি একটু লেট করে গেছি, কারণ রিশার পাপা এসেছে তারপরে আমি গেছি। আর এদিকে মা কাকিমুনি পাশের বাড়ি কাকিমুনি সবাই মিলে একটু সন্ধ্যার দিকে গেছে, আমি একটু দেরি করেই গেছি মানে। এরপর দেখো যাচ্ছি যে এতটা ঠান্ডা যে আমি মুখে মানে স্কার্ফ বেঁধে নিয়েছি, এতটা ঠান্ডা মানে কি বলবো আর, এটা এত বাজে ছিল মানে কি বলার মতন না। তো এরপর দেখো দুমদুমা পৌঁছে গেছি। আর আমাদের মানে মন্দিরটা তোমাদের সাথে একবার শেয়ার করে দেবো। দেখো এবার অনেক সুন্দর করে সাজিয়েছে, এবার জানি না কিন্তু আমার ফার্স্ট টাইম আমি আসা হলো, কারণ লাস্ট দু বছর তো আমি আসিনি, তো এই বছরে আমি আসলাম। তো দেখবে কতটা সুন্দর সাজিয়েছে মানে। তো দেখো কি সুন্দর করে গেটটা সাজিয়েছে। তারপরে আমি প্রদীপ আর আর ধূপকাঠি নিয়ে নিয়েছি, তো সেগুলো নিয়ে গিয়ে একটু বাতি জ্বালিয়ে দেবো আমার ঠাকুরের সামনে। তো রিশার বাবা বাইরেই ছিল, রিশার বাবাকে ডেকেছিলাম, বাট ও বললো যে না তুমি যাও, আমি ডিউটি করে এসেছি, আমি যাবো না ভিতরে, আমি এখান থেকে প্রণাম করছি, তুমি গিয়ে বাতি জ্বালিয়ে দাও। তো আমি বাতি জ্বালাতে ভিতরে গেছি, তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে একদম মানে। তো এদিকে বাবাকেও পেয়ে গেছি, বাবা ছিল সেখানেই মানে। তো বাবা দেরি করে যাবে, তো বাবা খিচুড়ি প্রসাদ খাবে তাই দেরি করে যাবে। তো দেখো আমি সুন্দর করে মানে বাতি জ্বালাচ্ছি। তো এটা আমার হাজব্যান্ড একটু ক্লিক করে দিয়েছে ভিডিওটা।
দয়াল ঠাকুর রাম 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 প্রাণ নিতাই গৌর রাধে শ্যাম Hare Krishna Hare Ram Nitai
তারপর দেখো আমাদের মেন মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, সুন্দর করে সাজিয়েছে, ভোগ টোগ দিয়েছে। এত সুন্দর জায়গা মানে নোংরা করতে ভালো লাগে না, তাই এখানে বাতি জ্বালাতে দেয় সাইডে আর একটা মানে মন্দির মানে মন্দিরের মতন বানিয়ে সেখানে বাতি জ্বালাতে দিয়ে দিয়েছে, যাতে ভক্তগণ সবে সেখানে গিয়ে সুন্দর করে বাতি টাতি জ্বালাতে পারে। আর এরপর দেখো এই জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে। আর এই যে লাস্টের মহন্ত মহারাজ থেকে আমি আমি আর ঈশার পাপা মানে নাম নিয়েছি। তো দেখো এখানে কীর্তন হচ্ছিলো, অনেক ভালো লাগছিলো গান গানগুলো শুনে মানে। আর এদিকে বাচ্চাগুলো দেখো কি ফুর্তি করছে, কারণ ওদের ভিতরে তো ঠাকুর থাকে, তাই ওরা একদম ওদের মানে ওদের আলাদাই ফুর্তি মানে। তো যেহেতু দেখো বাচ্চাদের মধ্যে ঠাকুর থাকে, তো ঠাকুরের গান শুনলে সবারই একটু আনন্দ হয়, তো সেরকমই। এরপর আমি একটু সুন্দর করে ভিডিও করে নিচ্ছি, কারণ পাপাকে দেখাবো। আমার বাবা তো জয়রামপুরে থাকে, তাই পাপা বলেছে তো মানে আমরা যখন মন্দির যাবো সেখানে গিয়ে একটু ঠাকুরের দর্শন করিয়ে দেবে, কারণ জয়রামপুরের মন্দিরে তো যেতে পারবে না ডিউটি করে। তাই আমি একটু ভিডিও করে নিয়েছি আর পাপাকে দিয়ে দিয়েছি। এরপর এখানে কত বই আরও ফটো ছিল, সেখান থেকে আমি একটা ফটো নিয়েছি, যেটা তোমাদের সাথে ভিডিওর লাস্টের দিকে দেখাবো। এরপর সামনে একটা বিহারি বিয়া ছিল হয়তো, বরযাত্রী যাচ্ছিলো, এত বোম ফোটাচ্ছে মানে কি বলবো, আমার তো যে ভয় লাগছিলো, কারণ বোমে যে আগুনগুলো ছিটকে এসে সাইডে সাইডে পড়ছিলো, তাই অনেকটা ভয় লাগছিলো। যদি মন্দিরের একটা কাপড়ের মধ্যে যদি একটু আগুন লেগে যায় তাহলে পুরো মন্দিরে আগুন লেগে যাবে। ঠাকুর আছে, ঠাকুর সহায় থাকলে সবই হয় বলে, তো ঠাকুর আছে, এগুলো কিছু হবে না। এরপর আমি কীর্তনের এখানে অনেক ভালো লাগছিলো, তো তাই এই জায়গাটা আমি একটু ভিডিও করে নিলাম। তো এভাবে আমাদের কাটলো মানে সুন্দর করে আমাদের গুরুদেবের জন্ম উৎসবের দিনটা। তো অনেকে ভালো লেগেছে। আগে মাদের সাথে যেতাম ছোটো থাকতে, তো এখন তো বিয়ে হয়ে গেছে, আর যেহেতু নামও নিয়ে নিয়েছি অনেকটাই ভালো লাগে এখন। আগে অতটা বুঝতাম না হয়তো, তো এখন তো গুরু নাম নিয়ে নিয়েছি, গুরুকে স্মরণ করি, তাই ভালো লাগে এখন আরেকটু।
তারপর আস্তে আস্তে ভিড় বেড়ে যাচ্ছে, কারণ যত রাত্র হবে ততই সুন্দর করে আরও কীর্তন টীর্তন হয়। তো এরপর দেখো আমরা চলে আসলাম বাড়িতে, কারণ ঋষাকে রেখে গেছি, বেশিক্ষণ থাকা যাবে না। তাই আমি খিচুড়ি খাইনি, বাবাকে বলেছি খিচুড়ি নিয়ে আসতে, তো বাবা খিচুড়ি নিয়ে এসে পড়েছিল। তারপরে দেখো আমি বলেছিলাম যে আমি একটা কিছু কিনেছি মানে সেখান থেকে, তো ভালো লাগে এরকম গুরুদেবের ফটো বই আনতে। তো বই অনেক আছে বাড়িতে, তো বই কিনি নাই। তো এটা এই ফটোটা দেখে আমার অনেক ভালো লেগেছে, তাই ঋষা বাবাকে বললাম আমি একটা নেব, তুমি মানে পেমেন্ট করে দেবে। তো বললো ঠিক আছে নিয়ে নাও। তো দেখো অনেকটা সুন্দর, আমার ভালো লেগেছে, তাই আমি এটা এনেছি। আর এখানে কিছু লেখা আছে যেটা আমি এখন পরে বলতে পারবো না। তো এ দেখো
একটা সুন্দর গুরুদেবের ফটো এনেছি, তো এটা আমার রুমের মধ্যে রেখেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করবে। চলো tata, bye bye, good night.